ফজরের নামাজের পর পশ্চিম দিক মুখ করে টানা 3 দিন একটি আমল করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল হবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আমরা এমন একটি দোয়া আপনাদেরকে বলতে যাচ্ছি, যে দোয়াটি, যে আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ আপনার রিজিকের মধ্যে বরকত হবে, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর রহমত নাজিল করবেন। শুধু তাই নয়, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আপনাদেরকে বলছি, আমরা তো মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা লাগবে। বিশেষ করে ফজরের নামাজ আদায় করার পর আমরা কেবলামুখী হয়ে পশ্চিম দিক মুখ করে একটি আমল টানা 3 দিন করব ইনশাআল্লাহ তাআলা। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে ভরপুর আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, এবার আসেন, যে নিয়মে আমল করলে, যে নিয়মে দোয়াটি পাঠ করলে আপনি আমি আল্লাহর কাছ থেকে ভরপুর নিয়ামত পাবো, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাবো তাই পাবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে নিয়মটি বলছি, শুনুন ভাই আমার, আমরা 3 ভাবে শেষ করতে হবে। প্রথমে এক ধাপ শেষ করতে হবে আমল করে, দ্বিতীয় ধাপ শেষ করতে হবে, তৃতীয় ধাপ শেষ করতে হবে। অর্থাৎ 3 ধাপে আমলটি শেষ করতে হবে। ফজর নামাজের পর কেবলামুখী হয়ে আমরা 3 ধাপে আমলটি শেষ করতে হবে। প্রথম নাম্বার ধাপ, যখন আপনি ফজর নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পর আপনি কেবলামুখী হয়ে অর্থাৎ পশ্চিম দিক মুখ করে আপনি প্রথম নাম্বার ধাপ আপনি সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই যে সূরা ফাতিহা আপনি 10 বার পাঠ করবেন। কথা বুঝছেন? এক নাম্বার ধাপ গেল, মানে প্রথম ধাপ হচ্ছে আপনি সূরা ফাতিহা 10 বার পাঠ করবেন। এবার আসেন দ্বিতীয় নাম্বার ধাপ। দ্বিতীয় নাম্বার ধাপ হচ্ছে আপনি সূরা ফাতিহা শেষ করছেন 10 বার, তারপর 2 নম্বর ধাপ হচ্ছে আপনি যে আল্লাহর জিকির, মানে আল্লাহর যে নাম রয়েছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে আল্লাহর যে নাম রয়েছে এই আল্লাহর জিকিরটি আপনি বেজোড়বার 3 বার, 5 বার, 7 বার, 11 বার, এবার বেজোড়বার আপনি পড়তে পারেন। পড়ার পর 2 নম্বর ধাপ চলে গেল। তৃতীয় নম্বর ধাপ আপনি পড়বেন 100 বার ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু, 100 বার পাঠ করলে এই তিনটা ধাপ অনুযায়ী আপনি টানা 3 দিন ফজরের নামাজের পর কেবলামুখী হয়ে পশ্চিম দিক মুখ করে এই 3 ধাপে আমল করলে ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন তাই পাবেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, আপনাদেরকে আমি আবারও বলছি, যখন আপনি ফজর নামাজ আদায় করবেন, ফজর নামাজ আদায় করার পর পশ্চিম দিক মুখ করে কেবলামুখী হয়ে আপনি প্রথমে সূরা ফাতিহা 10 বার পাঠ করবেন, তারপর আল্লাহ জিকিরটি 3 বার, 5 বার, 7 বার, 11 বার, এভাবে বেজোড় বার পড়তে পারেন। এবার তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে আপনি 100 বার পাঠ করবেন, ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু 100 বার পাঠ করবেন। এইভাবে যদি আপনি টানা 3 দিন ফজর নামাজের পর কেবলামুখী হয়ে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আপনি যা চাবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলটি আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। আমিন।